আসসালামু আলাইকুম। চাঁদপুরের মধ্যে হয়তো এত সুন্দর পার্ক আপনারা কোথাও দেখছেন কিনা তা আমার জানা নেই, বা এত সুন্দর পার্ক কোথাও আছে কিনা তাও জানা নেই। তো যারা চাঁদপুরের মধ্যে আছেন, কোথায় এই পার্কটি, আপনারা কিভাবে যাবেন, সব কিছু আমি ভিডিওর মাধ্যমে বলবো, তো আপনারা দেখতে থাকেন। তো আমরা একটা অটো নিয়ে কয়েকজন আমরা আজকে যাব সেই পার্কে। তো পার্কটি দেখার আগে পার্কটির পাশেই একটা বাড়ি আছে একজন ব্যক্তির, তো বাড়িটা অনেক সুন্দর। আপনারা যদি কেউ এই পার্কে আসেন তাহলে এই বাড়িটাতে আসবেন। তো আমরা একটা অটো নিয়ে সোজা প্রথমেই বাড়িতে এসেছি। বাড়িটা দেখতে পাচ্ছেন আঙ্গিনা অনেক সুন্দর, অনেক সুন্দর গাছগাছালি আছে। আপনারা এদিকে আসতে পারেন, আইসা কিছুক্ষণ সময় কাটাতে পারেন বা সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। তো আমরা হাঁটতে হাঁটতে দেখলাম একটা কর্নারের ভিতরে অনেক সুন্দর বাগান বিলাস ফুল আছে না, ওই ফুলগুলা গেটের মধ্যে অনেক সুন্দর দেখা যাইতেছে। তো আমরা তাড়াহুড়া করে ফুলের কাছে গেলাম, গেলে কয়েকটা ছবি তুললাম। তারপরে এই যে পার্কটার থেকে পাশেই আর কি ওই বাড়িটা, তো আমরা ওই বাড়ি থেকে এখন ছবি টবি তুলে তারপর এই যে পার্কে হাঁটা শুরু করলাম। তো এখান থেকে একদম পাশেই, এক মিনিটও লাগবে না হয়তো ওই বাড়ি থেকে পার্কে আসতে। তো আমরা কয়েকজন মিলে হাঁটা ধরলাম। এখন পার্কের গেটের সামনে এসে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন গেটের মধ্যে অনেক মানুষ এবং বেলুন বেচতেছে। তো আমরা আসছিলাম পাঁচজন একসাথে। তো আমরা টিকিট কেনার জন্য টাকা দিয়ে দিলাম। তারপরে যে একটা টিকিট দিল, একটার মধ্যে আর কি পাঁচ লিখে দিছে, তো পাঁচজনের টিকিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা সময় আমরা আসছিলাম হয়তো তিনটার দিকে সম্ভবত, ওই সময় তিনটা বাজে। তো তিনটার সময় এত মানুষ দেখতে পাচ্ছেন। পার্কটা অনেক ছোট। আর পার্কটা কোথায় অবস্থিত আমি বলে দিচ্ছি, আপনারা হাজীগঞ্জ তো চেনেন, চাঁদপুর হাজীগঞ্জ উপজেলা, রায়পুর সড়ক, সোনাইমুড়ি গ্রামে অবস্থিত পার্কটি। তো আপনারা যারা যারা যাইতে ইচ্ছুক বা ঘোরার মতো আপনারা বাচ্চাদের সাথে ফ্যামিলির সাথে কোথাও যাইতে ইচ্ছুক, ঘুরতে ইচ্ছুক বা সুন্দর কিছু দেখতে চান, তাদেরকে বলবো আমি পার্কটাতে আসতে। পার্কটা ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখে ওপেন করছে। তো সব কিছু কালারফুল, অনেক সুন্দর, সব কিছুই নতুন নতুন। কিন্তু পার্কটার জায়গা অনেক কম হয়ে গেছে। কম হলেও ঈদের সময় তো অনেক মানুষ, প্রচুর মানুষ ঘুরতে আসে। কম হলেও জায়গাটা অনেক সুন্দর লাগছে আমার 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 কাছে। আপনারা যারা যারা পরিবার নিয়ে ঘুরতে চান বা ছোট ছোট বাচ্চা নিয়ে কোথাও ভালো সময় কাটাতে চান, আমার আমি বলবো তারা এই পার্কটা আসুন। আর পার্কটার নাম হলো মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্তোরাঁ।
তো ওই পার্কের মধ্যে অনেক কিছু আছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা হলো একটা রেস্ট রেস্ট হাউস আর কি, এখানে সবাই এসে রেস্ট করে। আর এটা হলো বাচ্চাদের এই যে ঘোড়া, তারপরে এখানে আছে ট্রেন, আর এটা হলো এই যে ঘুরে ঘুরে ওইগুলা। এই যে মানুষ দাঁড়ায় রয়েছে, এখন মানুষ কমই আছে, কিছুক্ষণ পরে বিকাল হলে অনেক মানুষ আছে। পার্কটা ছোট হওয়ার কারণে আর কি মানুষের জন্য ওইরকমভাবে সময় কাটানো যায় না ভালোভাবে। আর আরেকটা কথা বিশেষ করে বলে দিই, যারা আর কি ডাবল আসবেন অথবা
এটা কি, এর ভিতরে কি?
ভালোবাসার মানুষকে নিয়ে আসবেন, তারা এখানে ভাবছেন যে সুন্দর সময় কাটাবেন বা একসাথে কিছুক্ষণ আড্ডা দিবেন, ওইটা এই পার্কে হবে না ভাই। এই পার্কে অনেক মানুষ এবং জায়গাও কম। যারা পরিবার নিয়ে ছোট বাচ্চা নিয়ে ভালো সময় কাটাতে চান তারা আসতে পারেন, তাদের জন্য এই পার্কটি উন্মুক্ত আছে এবং ভালো সময় কাটাতে পারবেন। কারণ এখানে বেশিরভাগই বাচ্চাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন ছোট একটি ঘর, এটার ভিতরে এসে রান্না বাড়া করে বড় বড় শেফরা। এখানে দেখলাম আমি শেফ আছে অনেক বড় বড়,
ওই দেখ, ওইটার থেকে মনে হয় পুরো পার্কই দেওয়া যায়।
ফাইভ স্টার মাপের শেফ আছে এখানে, অনেক ভালো খানা সার্ভ করে।
তোর মনে
এবং আমি কিনেছিলাম অনেক কিছু, খেয়েছিলাম আমরা কয়েকজনে, দাম একদম রিজনেবল আছে, বেশি একটা প্রাইস নেই। আর এইখানটা কিছু করে নাই আপাতত, হয়তো নতুন আস্তে আস্তে সামনে অনেক কিছু করবে। তো যারা আসতে চান আমি বলবো দ্রুত এসে পড়েন, যারা চাঁদপুরে আছেন। আমাদের চাঁদপুরে ঘোরার মতো এরকম জায়গা নেই ভালো। আরেকটি জায়গা আছে চাঁদপুর মতলব মোহনপুর। আপনারা যদি নদীর পাড় নদী দেখতে চান এবং ছোটোখাটো কক্সবাজার ফিল নিতে চান, আমি বলবো তারা মোহনপুর আসেন। মোহনপুর পর্যটক কেন্দ্র, যা এখন মিনি কক্সবাজার নামে খ্যাত। তো যারা কক্সবাজারের ফিল নিতে চান তারা আসতে পারেন মোহনপুরে। আর এই যে আমি হাঁটতে হাঁটতে পুরোটা পার্কে প্রায় শেষ করে ফেলেছি চার পাঁচ মিনিটে, চার মিনিটে পুরো পার্ক দেখা শেষ। এই যে এখানটা হলো সুইমিং পুল। পার্কটা অনেক ছোট ভাই, দেখেন কত মানুষ, অনেক মানুষ, ছবি তোলার মতো আর কি জায়গা নেই। তো আমরা গেছিলাম তিনটা বাজে, তিনটা বাজে এত মানুষ। আস্তে আস্তে যখন সন্ধ্যা হবে তখন দেখবেন কত মানুষ আসে। যাই হোক, আপনারা ভিডিও দেখতে থাকেন, আমি আর কি বলবো, বলার মতো আর কিছু নেই। আর যারা আসতে চান, ভালো সময় কাটাতে চান, আমি বলবো একবার আসে দেখে যান পার্কটা কীরকম। আমার কাছে ভালো লাগছে। আপনারা হয়তো ঈদের ছুটির পরে যদি আসেন আপনারা, তাহলে হয়তো ভালোভাবে ঘুরতে পারবেন, কারণ ওই সময় মানুষ কম থাকবো। এখন অনেক মানুষ, প্রচুর মানুষ দেখছেন, মানুষ উপরে নিচে এবং সুইমিং করতেছে প্রচুর মানুষ। তো আপনারা যদি যে কোনো সরকারি ছুটি ছাড়া আসেন তাহলে হয়তো মানুষ কম থাকতে পারে। আর মেইন রাস্তার পাশেই হাজীগঞ্জ থেকে হয়তো তিরিশ টাকা বা বিশ টাকা ভাড়া নেবে, সর্বোচ্চ বিশ টাকা।
বা দশ টাকাও নিতে পারে, এরকম আর কি। হাজীগঞ্জ থেকে সোজা সিএনজি করে বা অটো করে এসে পড়বে। গ্রামটা হলো সোনাইমুড়ি গ্রাম। পার্কের নাম হলো মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্তোরাঁ। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো রেস্টুরেন্ট, সবাই বসে খায়। তো খাবার দাবার অনেক ভালো, আমি খেয়েছি সেই কারণে আপনাদেরকে বললাম। আর দামও তো বেশি না, সব কিছুর দামই রিজনেবল। যেটা যেমন বাইরের ফুডগুলো আছে না, ওইগুলো যে যত মূল্য দেয়া আছে অত টাকাই বেচে ওরা, বেশি রাখে না। এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে ভিউটা আমি নিতেছি পুরোটা, কি বলে এটাকে, সুইমিং পুল। দেখছেন কত মানুষ আস্তে আস্তে আসতেছে। আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। এই যে ভাই এখানে ছবি তুলতে আসছিলাম, দশ মিনিট পর সিরিয়াল পাইছি ছবি তোলার। এখানে ঝর্ণা আছে, কৃত্রিম ঝর্ণা আর কি। এই যে ঝর্ণা, তারপরে ভাই মানুষের জন্য কি বলবো, হাঁটাই যাচ্ছে না ভালোভাবে। এই যে আমি হাঁটতেছি এবং আমার বোন আমার পাশে আছে, ছোট বোন নিয়ে গেছিলাম, ছোট বোন। আর এটা হলো রেস্তোরাঁ, এই যে এখান দিয়ে প্রধান গেট। আর এটা হলো আসা যাওয়ার রাস্তা আর কি, পার্কের প্রধান গেট যে এটা। তো আস্তে আস্তে মানুষ ভাই ঢুকতেছে। বিকালবেলা হলে, এখন ঈদের সময় তো চারটা পাঁচটার পরে গেট বন্ধ করে দেয় প্রচুর মানুষ হওয়ার কারণে। তো আমি বলবো আপনারা যে কোনো সরকারি ছুটি ছাড়া আসেন, তাহলে ঘুরতে পারবেন ভালোভাবে। তো এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন। আর ভিডিওটা কেমন হলো জানায়েন, আর যদি কেউ যায় থাকেন তাহলে কমেন্টে জানান যে আপনাদের কীরকম লেগেছে পার্কটাতে ঘুরে, বা কারা কারা গেছেন আমি দেখতে চাই। আর যদি চাঁদপুরের কেউ থেকে থাকেন তাহলে কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।
বাইরেও প্রচুর ভিড় টিকিট কাউন্টারে। হায় রে মানুষ।